হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে। বলো সবাই কেমন আছো এই ঠান্ডায়? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমরাও ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি ভ্লগটা তোমাদের সবারই ভালো লাগবে। তো আজকে হচ্ছে ভ্লগটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো ডিসেম্বর মাসে মানে আমার ছেলেদের অ্যানুয়াল পরীক্ষা শেষ হওয়ার পরই এটা আমরা প্রতি বছরই আসি, তো আবার এবছরও এলাম। তো আমরা বাইকে এসেছি, মানে বাড়ি থেকে বেরিয়েছি তিনটে, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে তিনটে নাগাদ বেরিয়েছি যেন। তো এখানে এসে পৌঁছালাম সাড়ে চারটে। ভীষণ ঠান্ডা, যেহেতু বাইকে এসেছি না, আর আমি তো একটুতেই শীত কাতুরে, আর শরীরটাও খুব একটা ভালো নয়, তবু মন চাইছিল না যে দুদিনের জন্য ঘুরে আসি বাবার বাড়ি, সেই জন্য চলেও এসেছি দেখো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার বড় বৌদি। তো আমরা আসা মাত্রই আমাদেরকে এক ঘটি জল দিয়ে আমাদের কাছ থেকে প্রণাম গ্রহণ করলো। এটা হচ্ছে আমাদের নিয়ম, যে কোনো আত্মীয় এলে বাড়িতে তো তাদেরকে এইভাবে ঘটির জল দিয়ে প্রণাম, বড়রা হলে প্রণাম করতে হয়, ছোটরা এলে তাদের কাছে গ্রহণ করতে হয়। তো সেটা আমার বৌদি করলো, আমাদের আমাদের কাছ থেকে প্রণাম গ্রহণ করলো। তো কী অবস্থা বলো, আমি এখন এ বাড়ির হচ্ছে অতিথি হয়ে গেছি, মানে আত্মীয়। এখানে আমি বড় হয়েছি, কত কী স্মৃতি জড়িয়ে আছে দেখো। খারাপ লাগে মাঝে মাঝে, চিন্তা হয় যে এখন আমি কুটুম হয়ে গেছি এ বাড়ির, তাই না? কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব, এটাই সত্যি।
তো বন্ধুরা সন্ধে হতেই দেখো চা, চায়ের সাথে চপ মুড়ি ছিল, সেটা খেয়ে ঘরের মধ্যে বসে আছি। তো আমার ভাইপো ভাইঝিরা আমাকে চারিদিক থেকে ঘিরে বসে আছে, আর ওরা নতুন ক্লাসে উঠেছে না, কিছু বইপত্র কিনেছে সেটাই আমাকে দেখাচ্ছে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে যে ওদেরকে কিছু বলতেও পারছি না। তো ভীষণ শীত করছে, এমনিতেই বাইকে এসেছি, হাওয়া লেগেছে গায়ে, তো বুঝতে পারিনি যে এইভাবে শরীরটা খারাপ হয়ে যাবে। তো সারা রাত মানে খুব জ্বর, বুঝতেই পারিনি মানে এত শরীরটা খারাপ হয়ে যায় বাপের বাড়ি এসে।
এটা কি? নাচ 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 নাচ।
তো বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনে। তো এখন বাজছে দুপুর বারোটা, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, কারণ কালকে তো সারা রাত গত রাতে ভীষণ জ্বর ছিল, তো ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি ভাবছি বাবার বাড়ি আছি সেরকম টেনশন নেই, তো সেই জন্য আটটার সময় ঘুম থেকে উঠেছি। দেখো উঠে চা খেয়ে তারপর বৌদি আলুর দম মুড়ি করেছিল সেটা খেয়ে বসে আছি। এই যে ভাইপো ভাইজির এখানে খেলা করছে, আর বৌদিরও রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না করে উনুনে মাটি দিচ্ছে। তো আমি এখানে বসে বসে ভাবলাম সারাদিন তো ভিডিওই করা হলো না, সকাল থেকে এতটা বেলা হয়ে গেল, তো ভাবলাম এই উনুনের ভিডিওটাই একটু করে নিই। তো খুব সুন্দর লাগছে উনুনটা, মানে মাটি দিয়েছে। তো এটা নিয়ে বৌদি বলছে তিনবার মাটি দিচ্ছে, তো খুব সুন্দর হয়েছে। মানে আমি তো ঠিক করে উনুন বানাতেও পারি না, মাটি দিতেও ঠিক করে পারি না, সেটাই বলছি, দুজনে গল্প করছি। এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, এটা মানে এই, এই মাটিটা শুকিয়ে গেলেই তো এটা রান্না করা যাবে এখানে।
তারপরে দেখো এখানে খেলা করতে করতে আমার ছেলেরা, আমার ভাইপোরা সব চলে গেছে রাস্তায়। তো এই যে আমার ছোটো ছেলে, ও ঠিক সাইকেল চালাতে জানে না, তো সেটাই ওকে শেখাবে বলে দেখো সবাই রাস্তায় চলে এসেছে। তো আমার ভীষণ ভয় লাগছে, যেহেতু আর পড়ার মতো ভয় নয়, সাইকেলটার পিছনে দুটো চাকা লাগানো আছে। আর বাড়িতে ও মানে আমার সাইকেলটাই ঠেলাঠেলি করে, সাইকেল ঠিক চাপে নেই, কিন্তু এখানে এসে ডাইরেক্ট চেপেছে, মানে ও পায়ের দিকেই তাকিয়ে আছে, সামনের দিকে তাকাচ্ছে না, সেটাই ওকে বক। তো কি বলো তো, আগে মানে প্রথম যখন আমরা সাইকেল চাপতে শিখি, মানে চেষ্টা করি, তখন আমরা কিন্তু সিটে উঠলে তো পায়ের প্যাটেলের দিকেই তাকিয়ে থাকি, সামনেটা তাকাই না আমরা। সেটা আমার ছোটো ছেলে করছে বলে ওকে দুজনে খুব বকছে। তো ও ফার্স্ট টাইম মানে সিটে উঠে চালাচ্ছে, তো একটু অসুবিধা তো হবেই, ও ভাবছে প্যাটেলের দিকেই তাকাই, তো সেটাই ওকে বকছে। আর যেহেতু রাস্তা সবসময় সাইকেল গাড়ি যাতায়াত করছে, ভয়ও লাগছে আমারও। তোকে একটু শেখাচ্ছে আর আমি একটু তোমাদের সাথে মানে ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরে দেখো এই মানে পাঁচিলের গায়ে মানে এখানটা অনেকগুলো ফুল গাছ বসাতো, কিন্তু এবছর কেন যে বসায়নি, তো এবছর বসিয়েছে, ছাদে বসিয়েছে সরি। আর এই গোলাপ গাছটাই খালি আছে, এখানে আরও গাছ আছে, তো সেগুলোতে ফুল হয়নি, এরপরে হবে হয়তো। আর গোলাপগুলো দেখো কত সুন্দর লাগছে ফুটেছে, একদম রাস্তার ধারে, মানে খুব সুন্দর লাগছে। আর ধুলোবালিতে একদম ভর্তি হয়ে আছে, যেহেতু রাস্তার ধারে সবসময় গাড়ি যাতায়াত করে এখান দিয়ে। খুব সুন্দর লাগছে গোলাপগুলো, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম বন্ধুরা।
এই যে আমার ভাইজি, ও ফুল তুলতে চলে এসেছে, দেখছো তো। তারপরে বন্ধুরা দেখো ছেলে সাইকেল চালানো হলো, আমি একটু ক্যামেরা করলাম এদিক ওদিক, তারপরে ঘরে এলাম। আর সেই যে নেমে গেছি ওপর থেকে নিচে, তো এখন এলাম, এসে আগে ভাবলাম না স্নানটা করে নিই, তারপরে ঘর গোছাবো। তো দেখো তেলের বোতল নিয়ে আমি ছাদে যাচ্ছি, তো স্নান করব বলে। আর যা ঠান্ডা গো বাবারে, তো সেই জন্যে ছাদে চলে গেলাম সবাই মিলে স্নান করতে। আর বেশ রোদটা বেশ ভালো দিয়েছে। দেখো এখানে অলরেডি সবাই চলে এসেছে, দেখছো দুষ্টুমিও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর আমি বাড়ি চলে আসি আমার শ্বশুর বাড়ি। যেহেতু ভীষণ শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, একদম থাকতে ইচ্ছা করছিল না, সেই জন্য আমরা সবাই বাড়ি ফিরে আসি। তো এটা এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তো এখন আমি কি বানাচ্ছি বলো তো, এখন আমি বানাচ্ছি দুধ কলি। তো এটাকে আমরা এখানে দুধ কলি বলি, সেটাই তোমাদেরকে বললাম। আর বন্ধুরা আমাদের সাথে আমরা আমার বড় ভাইপো এসেছে, মানে সায়ন, আমার ভাইয়ের ছেলে, তো ওকে আমরা নিয়ে এসেছি। তো দেখো এখন সকাল আটটা বাজছে, তো রোদ বেশ উঠেছে মিষ্টি মিষ্টি, তো ওরা রোদ্দুরের মধ্যে বসে আছে। তো সায়নকে তাকাতে বলছি, ওর ভীষণ লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার দুধকলি একদম রেডি হয়ে গেছে। তো ছেলেদেরকে খেতে দেবো, চলো। একটু বড় বড় সাইজেরই বানিয়েছি, মানে খুব তাড়াতাড়ি করেছি। একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব এই দুধকলি রেসিপিটা, মানে খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে, আর খুব কম সময়ের মধ্যে তুমি বানিয়ে ফেলতে পারবে। তো চলো রেডি হয়ে গেছে যেহেতু ছেলেরা আর তো অলস হয়েছে না ওদেরও, তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা লাইক করোনি প্লিজ একটা করে লাইক করে দিও। আর ভিডিওটার কোনো অংশে তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করা। নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো তোমরাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো স্কিপ করে কেউ দেখো না, ফুল ওয়াচ করে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি দুধকলি খেতে খেতেই আমি শেষ করছি। তো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।